দেখছি কচ্ছপ, কচ্ছপ, ওই যে দেখো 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 দেখো, আরে এই যে এই যে এই যে এই যে ছোট বাচ্চা, এই যে দেখো, দেখছো?
কোথায়? ও ও আচ্ছা আচ্ছা। Jongalbari resort just look like wow. আমরা অলরেডি জঙ্গলবাড়ি রিসোর্টে পৌঁছে গেছি। পূর্বাচল সেক্টর 24, রোড 116, প্লট 7/Gobindapur, Rupganj, Narayanganj.
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি 300 ফিটের পূর্বাচলের আরেকটা রিসোর্ট এক্সপ্লোর করতে আসছি, আর রিসোর্টটার নাম হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্ট। তো এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে, কি কি করা যায়, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি লোকেশনটা বলে দেই যে কিভাবে এখানে আসতে হবে। আসলে পূর্বাচল 300 ফিটের এখানকার যে মানে স্থানগুলো, যেগুলো দেখার জায়গা আছে, রিসোর্ট আছে, এটা লোকেশনগুলো প্রায় সেমই হয়। তো প্রথমে আপনাকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে। কুড়িল বিশ্ব রোড থেকে গাউসিয়াগামী যে বাসগুলো মানে কাঞ্চন ব্রিজ পর্যন্ত আসে, এই হচ্ছে বাসে আপনারা উঠে যাবেন। উঠে যে নীলা মার্কেটের কর্নারে নেমে যাবেন। ওখান থেকে আপনারা হচ্ছে সিএনজি করে এইদিকে আসতে পারবেন, জঙ্গলবাড়ি রিসোর্টে আসতে পারবেন। আর আমি বলে দিই হচ্ছে এখানকার টিকিটে প্রবেশের ফি হলো পার পার্সন 30 টাকা। হ্যাঁ, 30 টাকা। গাড়ি পার্কিং করলে হচ্ছে 40 টাকা। আর আদার অ্যাক্টিভিটিস তো আছেই। Swimming pool, maybe swimming pool আপনারা যদি সুইমিং করতে চান তাহলে হচ্ছে 200 টাকা। তো চলুন আমরা হচ্ছে পুরা রিসোর্টটাকে এক্সপ্লোর করার চেষ্টা করি, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
বাহ, সুইমিং পুলের ভিউটাও অসাধারণ।
তো আমরা হচ্ছে ওই দিক থেকে এপাশে চলে আসছি। অনেক গরম আজকে, বাবুকে বাতাস করতে হচ্ছে হাত পাখা দিয়ে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা উট পাখি আছে, উট পাখির বাচ্চাও আছে।
উট পাখিটা ভালোই বড় আছে। বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও আছে, ওই যে পাশে দেখলাম।
বাচ্চা কই? আচ্ছা, উট পাখিটা দেখি এই পাশে।
ইমু পাখিও নাকি বলে এটাকে।
আচ্ছা, ওই ইমু পাখি, রাইট। উট পাখি আরেকটা পাখি। আচ্ছা, আর এই পাশে আচ্ছা দেখি জঙ্গলের মতন মনে হয়।
আমরা এখন যাচ্ছি ভিতরে।
আচ্ছা, এইটা একটা হচ্ছে, এটা মনে হয় একটা রুম, রাইট মনে হয়।
হ্যাঁ, মনে হয় যে নাইট স্টে করা যায় তো। হ্যাঁ,
ও বাহ, এটা আমার খুব ভালো লাগছে। দেখেন, হ্যাঁ, ছোট্ট পুকুর মনে হয় এই রুমগুলোর জন্য একটা ছোট্ট পুকুর।
পুকুর। ও মানে এটা মানে বাংলো টাইপের বাড়ি করার ভাইব রাখার চেষ্টা করছে। আর এটা হলো জঙ্গল বাড়ি রিসোর্ট, ওরা জঙ্গলের মতো অনেক কিছু করার চেষ্টা করছে, মানে একটু গাছ গাছালি দিয়ে ভরে রাখার চেষ্টা করছে।
আচ্ছা, আমি রুম পরে। আচ্ছা, খারাপ না, এটা একটা আলাদা, এক এক জায়গার এক একটা সৌন্দর্য। পরে হয়তো বা আমরা রুমটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এখানে বাচ্চাটা কোথায়? আমি তো বাচ্চাটা দেখলাম না।
বাচ্চা আছে, আমি দেখলাম তো, ছোট্ট একটা বাচ্চা আছে।
আচ্ছা, কোনো কোনায় মনে ঢুকে গেছে। হ্যাঁ, বাকিটা আমরা একটু দেখাই।
এই পাশে একটা মাঠ দেখতে পাচ্ছি। বাহ, মাঠটা সুন্দর আছে না?
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে বসে থাকার মতো প্লেস আছে, যে বসে রাখার জায়গাও রাখছে। ওই পাশে মানে দোলনা আছে।
আচ্ছা, সিরাজ যেই জায়গায় যাই খালি দোলনা খোঁজে না?
এটা কি? এটা হ্যাঁ, মাছের চাষ করার জন্য।
এটাতে মনে হয় কিছু মাছ ছেড়ে দেওয়া আছে, ওই যে চাষ না, জাস্ট প্রদর্শনীর জন্য।
মাছ চাষ না, মানে আসলে সুন্দরও লাগবে, ওদের মাছ চাষও হবে আর কি।
আচ্ছা, ওই পাশটা দিয়ে যাই, আসো, ওই পাশটা মনে হয় সুন্দর লাগে। মানে জঙ্গলবাড়ি রিসোর্টে যেই কোনায় যাচ্ছি একটু জঙ্গলের রিসোর্টের একটা ভাইব পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ,
বাহ, এই তো আমরা,
জঙ্গল বাড়ি রিসোর্টে আসলেন, জঙ্গল জঙ্গল ভাইব পাবেন না তাই কখনো হয়? এই যে দেখেন গাছের শিকড় মেকড় সবকিছু একদম দেওয়া আছে।
হ্যাঁ, পরে এগুলাতে যদি রাসেল ভাইপার থাকে।
ওরে বাবা, তাহলে তো অবস্থা খারাপ।
হ্যাঁ, এখন কিন্তু রাসেল ভাইপারের কিন্তু অনেক, কিন্তু যাই হোক, বৃষ্টি কোনটা
ওইটা কি, ওইটা কি জিনিস দেখছিলাম? কচ্ছপ, কচ্ছপ। ওই যে দেখো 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 দেখো, আরে এই যে, এই যে, এই যে, এই যে ছোট বাচ্চা, এই যে দেখো, দেখছো?
কোথায়? ও ও আচ্ছা আচ্ছা, এই কচ্ছপ, এই কচ্ছপ, হ্যাঁ আমার চোখেই পড়ে নাই, ও মানে পানির কালারেরই দেখতে পাচ্ছি।
তাকলিপটা চলে গেল, চলে গেল, চলে গেল।
এটা কি? এটা কি যেন একটা গাছ না, পাম গাছ না কি না, কলা গাছই মনে হয়।
না না, কলা গাছের আদলে কি জানি বলে এটাকে, আমি আসলে জানি না সঠিক।
আচ্ছা, এখানে আরেকটা রুম দেখতে পাচ্ছি,
এটা
এটা মনে হয় একটা রুম না?
হ্যাঁ। আচ্ছা, একটি চিন্তা করেন, জঙ্গল বাড়ি রিসোর্টে আসছেন, জঙ্গল জঙ্গল, তার মধ্যে ঘুম থেকে উঠে রুমের বাহিরে এসে দেখতে পাচ্ছেন যে জঙ্গল, গাছপালা দিয়ে ভরা। এরকম পরিবেশে কিন্তু অনেকেই থাকতে চায়। তো এরকম একটা ভাইব,
মানে একটু বাসা থেকে দেখা যাচ্ছে যে কোলাহল, এই যে ঢাকা শহরের যে কোলাহল, এখান থেকে একটু মুক্ত একটা জায়গা সবাই চায় সেটা।
এরকম ভাইব পাইতে গেলে জঙ্গল বাড়ি রিসোর্টে চলে আসুন।
হ্যাঁ, এই জায়গায় কি মনে খোলে না, এটা মানে পুরোটাই জঙ্গল নাকি? যদি এই জঙ্গলে আপনাদের স্বাদ যদি না মেটে তাইলে হয়তো বা এই গেট দিয়ে আপনাদের বের করে দিবে, ওইখানে আরো বেশি জঙ্গল দেখতে পারবেন। আচ্ছা, আমরা হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্টের একটা হচ্ছে রুম দেখানোর চেষ্টা করব, হয়তোবা ভিডিওর কোনো একটা পর্যায়ে। আগে আমরা এই জায়গায় দোলনাটা,
আমরা একটু দোলনাতে বসবো, মেয়েকে দোলনাতে বসাবো না?
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, দোলনাতে বসার জন্য আমাদের ওই পাশ দিয়ে পার হতে হবে।
দেখছো এখানে একটা কচ্ছপ, এই যে বড় একটা কচ্ছপ, কচ্ছপের বাচ্চা। কচ্ছপ তো এখন প্রায় দেখাই যায় না, কিন্তু এই যে এরা কচ্ছপকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, এই জিনিসটা আসলে ভালো লাগলো। মানে এভাবে প্রজাতি বাড়বে আর কি।
এই কচ্ছপ, তোর নাম কি?
এই যে মা দেখছো, দেখছো এটা কি?
কচ্ছপের নাম কি সিরাত? হ্যাঁ সিরাত,
দেখছো এটা কি? কচ্ছপ।
সিরাত, সিরাত কনফিউজড হয়ে গেছে যে কচ্ছপের নাম আবার সিরাত হয় কেমনে। আচ্ছা, এই মজার একটা ব্যাপার তোমার দেখাই, আসো। তোমার চোখে পড়ছে?
নয়তো কি দেখাইতে চাচ্ছ?
আসো দেখো, খেজুরের, এটা কিসের গাছ?
খেজুর না তো, এটা নারিকেল না?
কিসের গাছ এটা? নারিকেলের গাছ। আমি তো প্রথমে মনে করছিলাম যে এখানে কোনো খেজুরের গাছের খেজুর লাগায়, খেজুরের গাছে না, খেজুরের গাছ আমি চিন্তা করছিলাম তারি যেভাবে লাগাই না, ওই যে না, তালের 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 তারি, এরকম আর কি একটা ভিউ দেখতে পাচ্ছি।
আরে না, নারকেল গাছ। এই সময় তো এগুলো হবে না, সবে শীতের সময়। ও তালের,
তো মাঠটা সুন্দর আছে, এখানে বসেও মেবি আড্ডা টাড্ডা দেওয়া যাবে।
বাচ্চারা খেলতে পারবে ওখানে, দোলনায় উঠতে পারবে।
হুম
চলো একটু দোলনায় বসি।
হুম
আমরা দোলনাতে চলে আসছি। মেয়েকে নিয়ে এবার একটু দোলনায় দোলতেছি, ওকে একটু বসাই দিব, একটু দোলনায় আগে দোল খাই, তারপরে ওকে বসাই দিব।
সবগুলা রিসোর্টেই কিন্তু আসলে একটা বা অনেকগুলো দোলনা থাকে, এই জায়গাতে মাত্র দুইটা দোলনা, কিন্তু যাই হোক, দোলনাটা হচ্ছে উন্নত মানের, আর হচ্ছে মাঠের পাশে এখানে একটা বাতাসও পাবে, এটা একটা ভালো দিক।
কিন্তু এটা একটু উন্নত মানের দোলনা। হ্যাঁ, এই যে একটু বাতাস পাওয়া যাচ্ছে, একটু প্রশান্তি পাওয়া যাচ্ছে, আর সবুজ সবুজ তো একটু ঠান্ডাও লাগতেছে বাতাসটা।
হুম,
একটু বসাই দিই, একটু দেখো তো রিয়াকশনটা দেখো।
আমিও বসি একটু।
হ্যাঁ বসো, সমস্যা নেই তো।
সো ফ্যামিলিকে নিয়ে এরকম ঘুরতে আসাটা খুবই দরকার।
হ্যাঁ,
প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখবেন যে আসলে আমরা সময় বের করতে পারি না, বাট এটা কখনোই করা ঠিক না। যেমন আমার সিরাত যখন বের হয় বাসা থেকে, তখন বাসার পরে ও একটা মুডে থাকে, যখনই কোথাও বাহিরে আসে, যখন ওর ঘুমটা ভেঙে যায়, খুব খুশি হয়।
ও খুব খুশি হয়। বাচ্চাদের জন্য এগুলো জরুরি আসলে, আমাদের জন্য না হলেও আমাদের বয়স তো পার হয়ে গেছে, কিন্তু এটা তো ওদের বাড়তি বয়স, মানে শেখার বয়স, অনেক কিছু শেখার আছে ওদের। বাহিরে এগুলো দেখি তো ওরা শিখবে, বাসায় বদ্ধ হয়ে থাকলে তো আসলে শিখবে না। তো বাচ্চাদের জন্য এসব জায়গায় বেড়াতে আসা কিন্তু খুব প্রয়োজনীয়। আর আমাদের বড়দের ক্ষেত্রে কি বলবো, আমাদেরও দরকার আছে, আমরাও তো সংসার করতে করতে, কাজ করতে করতে বিজি লাইফ একঘেয়েমি হয়ে যায় না, এজন্য আমাদের তো বাইরেও ঘুরতে হবে।
হ্যাঁ, কারণ লাইফে যদি ঘোরা, ভাই জীবনের মানে মানে আমি যেটা বুঝি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এ বাদে বাকি যা সম্পদ আপনারা করেন সবই আসলে রয়ে যাবে, আসলে এগুলো কেউই নিয়ে যাইতে পারবে না। বাট আল্লাহর সৃষ্টিটা কতটা সুন্দর, যেখানে যে যতভাবেই যতটুকু সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেন সামর্থ্য অনুযায়ী, বাট বাসা থেকে বের হন, দেখবেন যে ওই সপ্তাহটা ভালো যাবে। যদি ওই মাসে বের হন তাহলে মাসটা ভালো যাবে, ওই বছরে যদি বের হন তাহলে বছরটাও ভালো যাবে।
অবশ্যই।
সো আসলে ভালো লাগার জন্য বাইরে ঘুরে ফেরা করা উচিত। আর হয়তোবা দেখা যাচ্ছে কি যে আপনারা অনেক কাজে ব্যস্ত থাকেন, বাট দিন শেষে বাসা থেকে বের হন, কারণ বের হলেই দেখবেন ফ্যামিলি আলাদা একটা ভালো লাগা তৈরি হচ্ছে, আপনাদের জন্য একটা আলাদা ভালো লাগা তৈরি হচ্ছে।
হ্যাঁ দেখো তোমার মেয়ে জুতা খুলে ফেলছে।
এছাড়া তুমি জুতা কি হারাই ফেলবা?
আরেকটা বিষয় আপনারা খেয়াল করছেন, আমরা জঙ্গলবাড়ি রিসোর্টে আসছি, জঙ্গলবাড়িতে সবুজ সবুজ, আমরাও কিন্তু একটু সবুজ ভাইব রাখার চেষ্টা করছি। দেখেন আমরা কিন্তু তিনজনই ম্যাচিং ম্যাচিং, দেখছেন আমাদের ড্রেস কালার কিন্তু একদম মিলে গেছে, লেমন কালার।
হুম,
লেমনেড কালার এতটা করেনি,
আচ্ছা, পুরো মাঠটা আসলেই সুন্দর, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। আর বাকি ভাইবটা খুব একটা আমার যে অনেক বেশি ভালো লাগছে তা না, ছোট্ট জায়গা।
ছোট জায়গা,
সুইমিং করার জন্য আপনারা কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে আসতে পারেন। সুইমিং পার্কটা সুন্দর। আর যদি এরকম দেখা যাচ্ছে সবুজ ভাইবে যদি আপনারা একটা রুম নিয়ে থাকেন তাহলে আপনার অনেক ভালো লাগবে। তার পাশেই হচ্ছে যেহেতু পুরোটাই হচ্ছে পূর্বাচলের ফাঁকা জায়গা, আপনারা হয়তো বা দেখা যায় বাইক নিয়ে যে কোনো সময় ঘুরেও আসতে পারবেন। সিকিউরিটি অনেক ভালো, মাশাআল্লাহ ভালো লেগেছে। আর ভিতরে বাইক নিয়েও কোনো ইস্যু ফেস করবেন না। এই হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্টের পুরো আর কি ভিউটা দেখানোর চেষ্টা করলাম।
দেখো, এই যে দেখো দেখো দেখো, এই যে
হ্যাঁ, সিরাত বলতে পারে। হ্যাঁ,
তুমি দুলতেছো, আর একটু দুলে দি, উলি বুবলি। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, উলি বাবা, উলি বাবা।
ওরে বাবা, সিরাত পারে, খুবই ভালো লাগতেছে যে এই মোমেন্টগুলোর জন্য আসলে বাসা থেকে বের হওয়া।
এটা একটা ছোট্ট পুকুর, সেই হচ্ছে হোটেলের পাশেই যেখানে থাকার জায়গা আছে ওটার পাশেই কিন্তু এই ছোট্ট একটা পুকুর। পুকুরটা কিন্তু অনেক কিউট। এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা,
কি করো উট পাখির সাথে?
দেখি সিরাত রে আসে, সিরাত ডাকো ডাকো, এই উঠ পাখি, এই উঠ পাখি।
কি মা এটা? কি বাবা? বাবা এটা কি?
দেখছো দেখছো ওর মাথা কত বড়,
হ্যাঁ
আমাদের অর্ধেক মনে হয় মাথায়।
ওরে হয়তো এগুলো কি মানে হাঁড়িতে ওর খাবার দেওয়া আছে?
হ্যাঁ, মাছ দেওয়া আছে, ভালো জিনিস বলছে। দেখো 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 ওখানে দাও। হ্যাঁ, দেখা যাচ্ছে, যাচ্ছে না? এই যে খাবার দিছে দেখেন, এই যে এটা যে দেখতে পারবেন ওর জন্য খাবার।
ও বাবা বাবা ঠোকর দিবে, ঠোকর দিবে।
ওরে বাবা, আর খাবারে হাত দেওয়ার সাথে ও খেপে গেছে। বাহ,
তুমি উপর থেকে সুইমিং পুলটা দেখাইছো না, আমরা একটু নিচ থেকে একটু দেখাই ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে যাওয়ার পথ আর কি সুইমিং পুলে।
আচ্ছা, অনেকে ইন করছে জাস্ট।
এটা হচ্ছে সুইমিং পুল। অনেকে মানে কয়েকজন গোসল করতেছে, তাই প্রাইভেসি নষ্ট করতে চাচ্ছি না। এইটা হচ্ছে আমি বাহির থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে রিসোর্টে আসছেন, খাওয়া দাওয়া করবেন না তা তো হয় না। এখানে হচ্ছে জুস কর্নার আছে। এইটা হচ্ছে সবকিছু সব মানে জুসের এখানে আইটেম মনে হচ্ছে 100 টাকা দেওয়া আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে আপনারা হচ্ছে জুস অর্ডার করতে পারবেন, আর ভিতরে হচ্ছে স্ন্যাক্স আইটেমের কিছু পাওয়া যাবে। আর এ পাশে হচ্ছে ওয়াশরুম আছে মেবি, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশরুম। ওকে, হ্যাঁ, তার পাশে হচ্ছে যেটা নামাজের স্থান, এটা কিন্তু অনেক ভালো লাগলো।
নামাজের স্থান।
অনেক জায়গায় কিন্তু এটা থাকে না, এই ছোট্ট জায়গাটাতে এটার ব্যবস্থা করছে, আসলে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। আর এই যে এই পাশ ধরে আপনাদের হচ্ছে বসার জায়গা আছে, জঙ্গলের মধ্যে বসার জায়গা, ব্যাপারটা ইন্টারেস্টিং না? এই যে দেখেন সুন্দর সুন্দরভাবে এগুলি বসার জায়গা করে রাখছে, জঙ্গল, তার মধ্যে হচ্ছে গোল গোল কুটির কুটির বসার জায়গা। আর সব থেকে ইন্টারেস্টিং এটা লাগছে যে সব জায়গায় সব গাছের সাথে এই হাঁড়িগুলো দেওয়ার চেষ্টা করছে, যেটা একটু ভিন্নতা সৃষ্টি করে আর কি, যেটা আমার অনেক ভালো লাগছে। একটু মানে অ্যাস্থেটিক লাগে আর একটু সুন্দরও লাগে দেখতে। এই যে দেখেন জঙ্গল বাড়ি, আর জঙ্গল বাড়ির মধ্যে আরেকটা বসার জায়গা, এই যে দেখছেন কি সুন্দর।
তারপরেও মিঠুরে বলে রাখছি আর কি, মিঠু বলতে সমস্যা যদি তোমার ওই বলো আর কি, বা ওই ইয়ে দিয়ে যদি অফিস থেকে ইয়ে করে।
কি মা চিল্লাও কেন? এই জায়গাতেও আপনারা বসে থাকতে পারবেন। এই যে উপরে ফ্যান, লাইট সবকিছুর ব্যবস্থা আছে। তুমি তো একদম ঘেমে শেষ। এখানে
হ্যাঁ, আমার পেছনে এখান থেকে আমাকে একটু দেখাও, যে এই পাশে দেখাও
এ পাশে গাছ লাগানো আছে। এ পাশে কি? এ পাশে মেবি ওদের kitchen room,
kitchen.
Kitchen maybe, হ্যাঁ কিচেন। এখানে কি রান্নাবাড়ি করা হয়?
জি,
কি কি আইটেম পাওয়া যায়?
আইটেম সবই পাওয়া যায়,
কি কি তবু একটু বলেন শুনি।
অর্ডার করতে হইব।
অর্ডার করতে হবে। চার্ট আছে? লিস্ট, খাবারের লিস্ট।
চা চা হবে না, চা আছে আমাদের দোকানদার নাই, দোকান আছে চা।
হ্যাঁ চার্ট বললাম মানে লিস্ট, খাবারের লিস্ট।
ও মেনু দেখবেন, মেনু কি মেনু উঠাই নিতেন?
হ্যাঁ হ্যাঁ মেনু মেনু।
হ্যাঁ, একটা মেনু দেওয়া থাক, আগে আমরা একটু দেখে নিই, দেন জায়গাগুলো একটু দেন। আচ্ছা, জুসগুলো হচ্ছে সবই 100, শুধু লেমনেরটা 80 না?
জি,
আচ্ছা, কফির মধ্যে হচ্ছে ব্ল্যাক হট কফি 50, মেনু দেখতেই পাচ্ছেন।
আচ্ছা অনেক আছে, অনেক আইটেম আছে।
মেনু তো অনেক আছে আমাদের এখানে। চালায় আমরা ফ্রাইড রাইস, চিকেন মাসালা, চাইনিজ সবজি এগুলা আর অর্ডার করলে বানাই দিই,
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর বানানোর পরে এই যে বানাইতে যে সময়টা লাগে এই সময়টা।
বুঝলি, ওটা অ্যাভেলেবেল। জি জি জি,
তো এই তো আপনারা প্রায় সব ধরনের আইটেমই পেয়ে যাবেন এখানে। সব ধরনের না মানে যেটা বেসিক থাকে আর কি, সেটা পেয়ে যাবেন আর কি।
ওই আমার আবার উঠাই না তো।
তো আমাদের পুরো রিসোর্টটা কিন্তু দেখা শেষ। ঘুরে ফিরে যা আমরা বুঝলাম, খুব ছোট্ট পরিসরে রিসোর্টটা করা হয়েছে।
আর হচ্ছে আপনি যেহেতু নাইট স্টে করতে পারবেন, এই জন্য হচ্ছে কয়েকটা রুম রয়েছে বাংলো টাইপ আদলে, বাংলো টাইপও না আর কি, ওরকম আর কি ভাইব দেওয়ার চেষ্টা করছে।
হুম হুম সুইমিং।
আর মেইনলি এটা হচ্ছে সুইমিং করার জন্য। আপনি যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, একটু এই যে গরমের মধ্যে একটু ঠান্ডার আমেজ পেতে চান, তাহলে এখানে আপনারা সুইমিং করতে আসতে পারেন।
হ্যাঁ, এর থেকে বেশি কিছুই নাই আসলে, বলতে মিথ্যা কথা বলা হবে বেশি যদি আমরা বলে ফেলি।
হ্যাঁ, একদম বাড়িয়ে কিছু বলবো না।
ছোট রিসোর্ট আপনারা, রাইট, ছোট রিসোর্ট, একটা সুইমিং আছে। সো আপনারা এসে জাস্ট হচ্ছে এই টাইমটা আলাদাভাবে একটু সময় কাটাবেন 300 ফিটের মতন জায়গাতে। সো এতটুকুই এখান থেকে।
খোলামেলা আকাশের নিচে একটু নিরিবিলি সময় কাটানো আর সুইমিং করা। আমরা যেহেতু ছোট বাবু নিয়ে আসছি, সুইমিং করার তো কোনো প্রশ্নই আসে না। আমরা জাস্ট দেখতে এসেছিলাম যে আসলে রিসোর্টটা কেমন, আর আপনাদেরকে দেখানোর তো উদ্দেশ্য ছিলই, আপনাদের জন্যই সব কিছু করা। তো আপনাদের কেমন লাগতেছে, আপনাদের কিন্তু মূল্যবান কমেন্ট আমাদের কাছে অনেক কিছু। তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন অবশ্যই। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।